অপেক্ষার অবসান ঘটল। তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, সকালেও একটা ভিডিও দিয়েছি, এখনও একটা ভিডিও কিন্তু আমি আমাদের Saruk ভাই, Tamim ভাই, rohan ভাই, লিসান ভাই, তৌহিদ ভাই এদেরকে নিয়েই কিন্তু বলবো। এবং খুব সুন্দর একটা দারুণ একটা গুড নিউজ হয়তো আমি তোমাদেরকে এই ভিডিওতে দিতে পারবো। তো প্রথমেই বলবো, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Payel's Family তে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত সরি চেয়ে নিচ্ছি এই কারণেই যে আমি কমেন্টসের রিপ্লাই ঠিকঠাকভাবে দিতে পারছি না, তার কারণ একটাই, তোমরা নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে জানতে পারবে। তো একটুখানি প্লিজ তোমরা ভেবো না যে আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দিচ্ছি না, একটু ব্যস্ত আছি, অবশ্যই সময় পেলে তোমাদের কমেন্টসের রিপ্লাই কিন্তু অবশ্যই দেবো। কারণ আমার কমেন্টস পেতে যেমন ভালো লাগে, রিপ্লাই দিতেও কিন্তু ততটাই ভালো লাগে। আমার কাছে মনে হয় একজন ভিউয়ার্স যদি তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাকে একটা বড় কমেন্ট করতে পারে, সেখানে আমি সেই কমেন্টসটা পড়ে একটা ছোট্ট অ্যান্সার দিতে পারবো না? এটা আমি সবসময় করে থাকি, অ্যান্সার দিই, বাট একটু ব্যস্ত আছি সেই কারণে দিতে পারছি না। চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। দেখো, Tamim, rohan, এই Saruk, mg, লিসান ভাইকে তো আমরা নতুন করে দেখছি, কারণ লিসান ভাই অনেক দিন ধরে কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত না থাকলেও সমাজসেবার সাথে যুক্ত আছে, যেটা অফ ক্যামেরায় ছিল। বাট আস্তে আস্তে আমরা তারও কাজ জানতে পারছি, তারও সমস্ত কিছু দেখতে পাচ্ছি। সত্যি সত্যিই অতুলনীয় তাদের গ্রুপ। আর আমি ডে ওয়ান থেকে বলে এসেছি যে এদের গ্রুপ ভেঙে যাক এটা আমি কখনোই চাই না। কাউকে উঁচু করে কাউকে নিচু করে আমি বলতে পারবো না, কারোর দিক ঘেঁষে বলে ভালো বলে কারোর দিক ঘেঁষে খারাপ কথা আমি এটা কখনোই বলতে পারবো না। কারণ আমি খুব ভালো করে জানি যে তারা একে অপরকে খুব ছোট থেকেই হয়তো চেনে, খুব ক্লোজ চেনে, প্রত্যেকটা কাজ তারা হাতে হাত রেখে করেছে। অনেক অনেক এমন পরিস্থিতি এসেছে যেখানে কিনা বন্ধুরা বন্ধুদের সাপোর্ট না করলে তারা সেই জায়গায় উত্তীর্ণ হতে পারতো না। সেখান থেকে তারা তাদেরকে খুব ভালো করে চেনে এবং জানে। এবং যেহেতু বয়সগুলো খুব অল্প, নিজেদের মধ্যে একটা ইগোর প্রবলেম কাজ করে, যেই কারণে হয়তো এই দ্বন্দ্ব, এই ঝগড়া, এই অশান্তি করে ফেলেছিল। যদিও বা এখন সেটা আর ম্যাটার করে না যে কার তরফ থেকে এসেছে, কারণ কি মানুষ প্রত্যেকটা ভিউয়ার্সই একটু একটু করে সমস্ত কিছু কিন্তু বুঝতে পেরেছে। এবং সেখানে প্রত্যেকটা ভিউয়ার্সদের একটাই চাহিদা, দেখবে অন্যান্য যখন ব্লগারদের নিয়ে আমরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি তখন কিন্তু এক একটা মানুষকে ভালো বলা হয়, এক একটা মানুষকে খারাপ বলা হয়, কারণ দুটো দিক থাকে, এই দিক আর ওই দিক, সেইটাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করা হয়। বাট এক্ষেত্রে আমরা controversy ক্রিয়েটার তো কি হয়েছে, মানে আমি controversy ক্রিয়েটার তো কি হয়েছে, এদেরকে নিয়ে আমি কখনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করিনি। আমি সবসময় বলে এসেছি যে এদের পার্সোনাল বিষয় নিয়ে আমার জানার কোনো ইন্টারেস্ট নেই, যে কে কি তার বাড়িতে করছে, তার বাড়ির ইতিবৃত্তান্ত কি, তার বাড়ির ফ্যামিলি কেমন কি, এগুলো আমার জানার প্রয়োজন নেই।
আমি তাদেরকে এমজিদার সময় থেকে চিনেছি এবং এমজিদার পাশে একজন বন্ধু হয়ে, একটা বন্ধু গ্রুপ হয়ে যেভাবে পাশে দাঁড়িয়েছিল সেটা সত্যিই প্রত্যেকটা ভিউয়ার্সদের মন কিন্তু খুব তাড়াতাড়ি জয় করে নিতে পেরেছিল। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি তাদেরকে দেখেছি। তো সেখানে যে যতই আমাকে কমেন্টস করে Rohan ভাইয়ের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তথা সোনামার জন্ম বৃত্তান্ত এইগুলো আমাকে যতবার জানিয়েছে আমি জাস্ট ইগনোর করেছি এবং ভিডিওর মাধ্যমে একটা কথাই আমি ভিউয়ার্সদেরকে বলেছি যে আমি যদি জানতেও পারি এ বি সি ডি যেই হোক সোনামার মা বাবা, আমি কি Rohan এই সোনামার ভিডিও যদি সেও আপলোড করে আমি কি দেখবো না, নাকি তোমরা দেখবে না? তাই সেগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা মাথা ব্যথা হওয়াটা সত্যিই উচিত না। তো যাই হোক, তো সেখান থেকে হঠাৎ করে এই যে দ্বন্দ্ব, এই যে মনোমালিন্য কোথাও না কোথাও পরিবেশটাকে একটা পুরোপুরি অন্য দিকে নিয়ে গেছিল। Rohan ভাই Rohan ভাইয়ের মতো করে ভিডিও করছে, তোমরা তো ভিডিও হয়তো দেখতে পাচ্ছিলে, কিন্তু Rohan ভাইয়ের ভিডিওর মধ্যে সেই প্রাণ খোলা হাসি, সেই একটা আনন্দ যেটা মনের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম না থাকলে যে একটা ভিডিও, সেই ভিডিও কিন্তু আমরা কোথাও না কোথাও মিস করছিলাম। আর sona ma থাকে বলে ভিডিওটা কখন যে শুরু হয় আর কখন যে শেষ হয় এটা কিন্তু আমরা বুঝতে পারি না। কিন্তু অপরদিকে Tamim ভাইয়ের ভিডিও তোমরা দেখবে, যখন Tamim ভাই নিজে কথা বলে তখনও কিন্তু কথা বলতে গিয়ে অনেক কথা বলতে গিয়েও কিন্তু আটকে যায়, কারণ সে ভাবে যে এটা তো আমার বন্ধু, আমি কার সম্পর্কে বলবো, দুদিন পর যদি মিল হয়ে যায়। এবং Tamim ভাই কিন্তু তার ভিডিওতে বারংবার কথাটা বলেছে যে আমি জানি দুদিন পর আমাদের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তো তখন কিন্তু আমি বারবার বুঝিয়েছিলাম Tamim ভাইকে যে তোমরা তো জানো নিজেদের মধ্যে সমস্ত কিছু মিল হয়ে যাবে, তাহলে কেন নিজেদের পারিবারিক প্রবলেমগুলোকে কেন সোশ্যাল মিডিয়ায় আনছো? কারণ সোশ্যাল মিডিয়ায় যে তোমাদেরকে প্রত্যেকে ভালোবাসবে এমনটা কিন্তু নয়, কেউ তোমার লাভার্স তো কেউ তোমার হেটার্স। তো হেটার্সরা কিন্তু এই সুযোগটা সদ্ব্যবহার করবে, যেখানে কিনা দ্বন্দ্বটা তোমাদের মধ্যে আরও লাগিয়ে দেওয়ার চেষ্টা করবে যে হ্যাঁ সত্যিই এ খুব ভালো ছেলে, সত্যিই এ খুব খারাপ ছেলে। কিন্তু আমি কখনো চাইনি এটা, আমি চেয়েছি, আমার ভিউয়ার্সদেরকেও বুঝিয়েছি, তোমরা পারলে কমেন্ট সেকশানে গিয়ে জানিও যে আমরা তোমাদেরকে এক ফ্রেমে দেখতে চাই, তোমাদের এইভাবে ভিডিও দেখতে ভালো লাগছে না। তো আমি তৌহিদ ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, যেই ভিডিওতে আমাদের তামিমকে নিয়ে কিন্তু তৌহিদ ভাই একটা ভিডিও করেছে। সেই সময় আমাদের বড় Tamim সে কিন্তু নিজের মতো করে ফোনের কাজ করছিল, কারণ কোথাও না কোথাও কি বলতো নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি এরকম একটা প্রবলেম সৃষ্টি হয়ে থাকে এবং সেটা সোশ্যাল মিডিয়া অবধি যদি চলে আসে, সেখানে তারও কিন্তু একটা টেনশন বা কোথাও না কোথাও কষ্ট কাজ করে। অবভিয়াসলি তারা যে কোনো কাজ করতে গেলে গ্রুপদের গ্রুপের মধ্যে একটা আলোচনা করে যে এই কাজটা এখানে করতে যাব। আর এই যে সমাজসেবামূলক কাজ, এক একটা পরিবারকে এই যে আগের দিন Rohan ভাই পাঁচ হাজার টাকা দিল, দেখো সেখানে বন্ধুরা একটা গ্রুপ মিলে যদি করে, এর কাছ থেকে কিছু ওর কাছ থেকে কিছু দিয়ে যদি একটা মানুষকে সাহায্য করে, তাহলে তাদের ক্ষেত্রেও অতটা প্রবলেম হয় না, আর যেই মানুষটাকে দিচ্ছে তাদেরও কিন্তু খুব সুবিধা হয়, তাই না? তো সেখান থেকে যখন একটা গ্রুপ পুরোপুরি ভিন্ন ভিন্ন দিকে ছড়িয়ে যাচ্ছিল, Tamim ছোট তামিমকে নিয়ে ভিডিও করছিল, Saruk ভাই Tamim আর রানিমাকে নিয়ে ভিডিও করছিল, এদিকে লিসান ভাই Rohan ভাইকে নিয়ে ভিডিও করছিল, Rohan ভাই সোনামাকে নিয়ে ভিডিও করছিল, এই যে একটা চারিদিকে গ্রুপটা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল, যেটা মানুষদের সত্যি হয়তো দেখতে ভালো লাগছিল না। তো সেখান থেকে সত্যি ছোট তামিমকে আমি যেদিন প্রথম দেখেছিলাম সেদিনকে আমার একটু অন্যরকম লেগেছিল যে আমি বলেওছিলাম বাচ্চাটি সবসময় ফোনের মধ্যে বেশি কি বলবো যুক্ত থাকে, ফোনকে বেশি পছন্দ করে, ওকে একটু প্লিজ তোমরা সময় দিও, ওর অ্যাক্টিভনেসটা অনেকটা কম। তবে প্রথমবার তাকে খুব অ্যাক্টিভ দেখেছিলাম, সেটা হচ্ছে বকখালিতে গিয়ে সমুদ্রে যে স্নান করছিল, তখন দেখে সত্যিই ভালো লেগেছিল যে এই তামিমকেই আমরা দেখতে চাই। তো তখন থেকে আজও পর্যন্ত যেই তামিমকে আমি দেখছি, ছোট তামিমকে, আকাশ আর পাতাল তফাৎ। যদিও বা বড় হচ্ছে তবুও কিন্তু এটা তামিম ভাই, বড় তামিম ভাই যতটা তার পেছনে কি তার পেছনে বলাটা ভুল, তার যতটা ভালোবাসা, সমস্ত দিক থেকে টেক কেয়ার করা, গুরুত্ব দেওয়া, যত্ন নেওয়া, সমস্ত কিছুর ফল কিন্তু তামিম আমাদের আজকে কিন্তু ছোট তামিম খুব অ্যাক্টিভ। তাকে এই যে কোথাও একটা ঘুরতে গেছে, তৌহিদ ভাইয়ের ভিডিওতে দেখলাম বলছে ওই জঙ্গলে যাবে, তামিম কি সুন্দর ছোট তামিম অ্যান্সার দিচ্ছে, ওখানে তো বাঘ আছে। ছোট্ট তামিম অ্যান্সার দিচ্ছে যে ওখানে তো বাঘ আছে, দেখো বুদ্ধি আছে, কিন্তু তবুও কোনো না কোনো একটা জায়গায় ও চুপচাপ থাকতো, ওর মধ্যে যে একটা কি বলবো অ্যাক্টিভ বিষয় ছিল না, সেটা কিন্তু আমরা ফিল করতে পেরেছিলাম। এবং সেখানে একজন দিদি হিসাবে কিন্তু আমরা ভিডিওর মধ্যে আমি বলেছিলাম যে ওকে একটু বাইরের পরিবেশের সাথে মেশাও, নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও, তাহলে কিন্তু ও অ্যাক্টিভ হয়ে যাবে। তো অপরদিকে যেমন আমাদের সোনামার কথা নিয়ে অনেকেই বলেছিল এই করো ওই করো সেই করো, আমি বলেছিলাম কোনো রকম কোনো কিছু করতে যেও না, যদি নিজের মধ্যে গিলটি ফিল হয় যে না সবাই বলছে তাহলে কি করণীয়, একবার অন্তত ডক্টরের কাছে নিয়ে যেও, এছাড়া কিচ্ছু করার দরকার নেই। কারণ অনেক বাচ্চা আছে যে অনেক পরে কথা বলতে শেখে, তার তার মানে যে এই যে তার মধ্যে কিছু প্রবলেম আছে তাকে জোর জবরদস্তি বলাতেই হবে এরকমটা করো না, তাতে ওর কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখেছো আমাদের সোনামা আরও কিন্তু আরও স্পষ্ট কথা তার এখন বেরোচ্ছে, স্পষ্ট গোটা গোটা কথা কিন্তু বেরোচ্ছে। আর এদিকে রানিমার তো মুখ দিয়ে পুরো ফুলঝুরি ঝরছে, মানে যে প্রশ্নটা করবে ওর মুখে অ্যান্সার অলরেডি কিন্তু রেডি, যে প্রশ্নটাই করবে। তো যাই হোক, সেখান থেকে তামিম বলছে যে ওখানে তো বাঘ আছে, যাবো না। তারপরে তো তামিম একটা আইসক্রিম খাচ্ছিল, ছোট তামিম এতটাই কিউট, এতটাই সুন্দর লাগছিল। তখন তৌহিদ ভাই বলছে আইসক্রিমটা আমাকে দেবে? ও কোনো দিক বিচার না করে, ভাবনা না করে, সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে মানে চিন্তা না করে সঙ্গে সঙ্গে কিন্তু তৌহিদ ভাইকে আইসক্রিমটা দিয়ে দিচ্ছে। এই যে বিষয়গুলো, এই যে কোনো কিছু চিন্তা না করে দিয়ে দিচ্ছে, মানে এগুলোও কিন্তু একটা সুশিক্ষা, মানে এগুলো কিন্তু বড় তামিম তাকে শিখিয়েছে, তবেই কিন্তু ছোট ছোট তামিম এগুলো খুব সুন্দরভাবে রপ্ত করতে পেরেছে। তো এইগুলোই হচ্ছে ভিউয়ার্সদের কোথাও না কোথাও ভালো লাগা, কোথাও না কোথাও ভালোবাসা, যে এইগুলোই তারা দেখতে চায়। এগুলো তারা দেখতে চায় না যে কি কারণে রোহানের সাথে তামিমের দ্বন্দ্ব হয়েছে, ঠিক কি নিয়ে, এমজিকে নিয়ে না রানিমাকে নিয়ে না মাসুমা বোনকে নিয়ে, এইগুলো আমরা কেউ দেখতে চাই না, এগুলো আমরা কেউ জানতেই চাই না। কারণ এরকম ভিডিও আগে তাদের আইডিতে এসেছে বলে আমার তো মনে হয় না। কারণ হতে পারে আমি তাদেরকে নিয়ে তিন মাস হয়তো ভিডিও করছি, বাট ওই তিন মাসে আমি সব কটা ভিডিও হয়তো দেখে ফেলেছি, প্রত্যেকটা আইডি সব কটা ভিডিওই হয়তো দেখে ফেলেছি, মিস হলেও একটা দুটো হতে পারে। রোহান ভাইয়ের তো প্রত্যেকটা ভিডিওই হয়তো দেখে ফেলেছি, কারণ প্রত্যেকটা বেশিরভাগ ভিডিওতেই যেগুলো আমাদের সোনামা আছে সেগুলো কিন্তু দেখে কমপ্লিট করে ফেলেছি।
তো এইগুলোই কিন্তু আমরা চেয়েছি যে কোথাও না কোথাও তাদের এই ভালো জিনিসগুলো দেখতে চাই, দ্বন্দ্ব, মারপিট, ঝামেলা এগুলো দেখতে চায় না। যে জন্য প্রথম থেকেই আমি বলেছি যে এগুলো প্লিজ তোমরা বলো না। তামিম ভাইকেও বলেছি, Rohan ভাইকেও বলেছি এবং Saruk ভাইকেও বলেছি। এবার চলে আসি Saruk ভাইকে নিয়ে একটা কথা। দেখো, অনেক জায়গায় আমি দেখেছি Saruk ভাইকে নিয়ে বাজে মন্তব্য, Saruk ভাইকে নিয়ে একটু হলেও ভুল বোঝানো, এগুলো আমি দেখছিলাম। ভুল, আমি এখানে কোনো রকম কাউকে বলছি না, আমি ভিউয়ার্স কমেন্ট সেকশানে আমার কিছু এসেছিলো ভুল বুঝেছে Saruk ভাইকে, সেখান থেকে আমি বলছি যে Saruk ভাইকে ভুল বুঝছিল যে Saruk ভাই হয়তো মাঝখানে দাঁড়িয়ে এরকম কিছু একটা দ্বন্দ্ব সৃষ্টি করতে চাইছে। তো আমি তখন বলেছিলাম যে দেখো, হয়তো ও যেটা করতে চাইছে সেটা হয়তো ও করে উঠতে পারছে না এবং সেখানে গিয়ে হয়তো ও ওর জায়গায় ফেল হয়ে যাচ্ছে, যেই কারণে অন্যরকম একটা কিছু দেখিয়ে ফেলছে, মানে আমিও হয়তো তোমাদের সামনে ক্লিয়ার করতে পারছি না। সেক্ষেত্রে আমার অন্তত Saruk ভাইয়ের প্রতি একটা আশা ভরসা ছিল যে সে অন্তত আমাদের তামিম ভাই এবং Rohan ভাইকে এক করে দেবে, মিলিয়ে দেবে। বারবার Saruk ভাইকে রিকোয়েস্ট করেছিলাম যে তুমি কাউকে জানিও না, এই যে তোমাকে ফোন করেছিল না Rohan ভাই যে রানিমাকে নিয়ে ভিডিও তুমি করবে আর সোনামাকে নিয়ে আমাদের Rohan ভাই ভিডিও করবে, সেখানে তুমি জানিওই না যে ওখানে তামিম ভাই উপস্থিত আছে, তুমি ডাকো, ডেকে তোমরা ভিডিও আরম্ভ করে দাও, সামনে এলে না সমস্ত রাগ গলে জল হয়ে যাবে। এটাই আমি আমার Saruk ভাইকে বারবার বলেছিলাম। তো এই যে এতগুলো কথা প্রথম থেকে তোমাদের সামনে বলছি, তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। টাইটেল থাম্বনেলে যে একটা আমি লিখেছি তারও নিশ্চয়ই কারণ আছে। চলো চলো সেই কারণটা তোমাদেরকে একটু পড়ে শোনাই। আমি সকালে যে কমেন্টটা সকালে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে কিন্তু আমাদের Saruk ভাই আমাকে একটা কমেন্ট করেছে। সত্যি কমেন্ট যখন করে না পড়তে এতটাই ভালো লাগে, কি বলবো তোমাদেরকে। তো সেখানে Saruk ভাই একটা কমেন্ট করেছে, দিদি আমাদের মধ্যে যা হয়েছে আমরা নিজেরা মিটিয়ে নিয়েছি, এই দিনটার জন্যই ওয়েট করছিলাম। আর কোথাও না কোথাও আমার Saruk ভাইয়ের প্রতি এই ভরসাটা ছিল যে সে মানুষের ভুলটা ভাঙাবে, যে মানুষ যখন ভাবছে, ভিউয়ার্সরা যখন ভাবছে যে Sarukই হয়তো মাঝখান থেকে থেকে তাদের প্রবলেমটাকে আরও বাড়াচ্ছে, সেখানে আমি অন্তত তাকে বিশ্বাস করে বলেছিলাম যে তুমি কারোর কাছে দোষী হও না, তুমি কারোর কাছে নিজেকে ছোট করো না, তুমি তোমার স্ট্যান্ড পয়েন্টে থাকো এবং দুইজনকে রেখেই দুইজনকে ব্যালেন্স করি কিন্তু তুমি থাকো, এটা বলেছিলাম। কারণ তুমি খারাপ কেন হবে, এটা আমি Saruk ভাইকে প্রতিটা ভিডিওতে বুঝিয়েছিলাম। সেখানে মিটিয়ে নিয়েছে। আগামীকাল আমাদের সবার নিয়ে একটা ভিডিও আসছে, সেই ভিডিও থেকে থাকবে Rohan, Tamim, Saruk, আমাদের গন্ডগোলটা মিটে গেছে কাল রাত্রির এগারোটার সময়। কাল রাত্রির মানে কালকে আগের দিন আমি এই ভিডিওটা করছি, এর আগের দিন রাত্রির এগারোটায় তামিম, Saruk এবং Rohan, অ্যাকচুয়ালি তো ঝগড়াটা অশান্তিটা হয়েছিল, যেই দ্বন্দ্বটাই হয়েছিল কিনা তামিম বড় তামিম আর Rohan এর মধ্যে, তো সেই ঝগড়া অশান্তি কিন্তু মিটে গেছে রাত এগারোটার সময়। হয়তো আমরা নেক্সট ভিডিওতে এটাই দেখতে পাবো যে তারা এক ফ্রেমে বসে আমাদেরকে সমস্ত কিছু জানাচ্ছে। তো খুব খুশি হলাম শাহরুখ ভাই, তোমার প্রতি আমার এই বিশ্বাসটা ছিল যে তুমি এটা পারবে। যখন কোথাও না কোথাও একটা মানুষের ভুল বুঝছিল, কোথাও না কোথাও এটা ভাবছিল যে শাহরুখ হয়তো মাঝখান থেকে থেকে কিছু একটা করছে, তখন আমার কোথাও না কোথাও বিশ্বাস ছিল যে না, শাহরুখ ভাই, লিসান ভাই এরাই পারবে এদের দুজনকে কিন্তু মিল করাতো। তো সেখানে দেখো নিশ্চয়ই এই বিষয়টার মধ্যে শাহরুখ ভাই আছে, মানে এই মিল হওয়ার মধ্যে, তবেই না শাহরুখ ভাই জেনে আমাকে কমেন্টটা করতে পারলো। তো এতটাই খুশি হয়েছি, এখনো পর্যন্ত ভিডিও দেখিনি, কারণ ভিডিও হয়তো আজকে আসবে কি জানি না, হয়তো কাল ভিডিও আসবে। তো আমি আগাম একটা সুখবর তোমাদের কাছে দিয়ে দিতে পারলাম। দেখো পরস্পর কতগুলো গুড নিউজ। প্রথমত হচ্ছে আমাদের সোনামা, সোনামার উপর যে একটা প্রবলেম তৈরি হয়েছিল যে সে তাকে অন্য একটি বাচ্চা মেয়ের মতো দেখতে লাগছিল, তো <clears throat> মানে সোনামা অন্য কারোর সন্তান, এটা সে সবার সামনে জানাতে চাইছিল, বাট সেই প্রবলেমটাও মিটে গেছে। তারপর কিনা আমাদের তামিম ভাই Rohan ভাইয়ের সাথে একটা যে দ্বন্দ্ব সেটাও মিটে গেছে। এদিকে আমাদের Rohan ভাইয়ের তিন লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তার জন্য লিসান ভাই ছোট্ট একটা সারপ্রাইজ দিয়েছে আমাদের Rohan ভাইকে। সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা দারুণ সময় এসেছে। হ্যাঁ, এক একটা সময় আসে যেই সময়ে চারিদিকটাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তো সেখান থেকে যদি এই শাহরুখ ভাইয়ের মতো বন্ধু, লিসান ভাইয়ের মতো বন্ধু বা তৌহিদ বা এরা যে আছে এদের মতো বন্ধু যদি একে অপরের পাশে থাকে, তাহলে আশা রাখবো যে এই ঝগড়া বেশি দিন চলার না। দেখো সেই তো মিল হয়ে গেল, সেই তো এক ফ্রেমে আসবে। যদি সমস্ত আসল ঘটনাটা জানিয়েই দিতে, তাহলে কোথাও না কোথাও মানে নেগেটিভ মানুষদের তোমাদেরকে নিয়ে বলার একটা সুযোগ তোমরাই করে দিতে। তাই আমি বারবার রিকোয়েস্ট করেছিলাম, মিল তো দুদিন পর হবেই, সেখানে নিজেদের কেচ্ছাগুলোকে জানিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো তো লাভ নেই, কারণ তোমরা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার। তোমরা যদি সোশ্যাল ওয়ার্কারের কাজ করতে করতে নিজেদের দ্বন্দ্বগুলো নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও তোমরা নিজেদের আইডিতেই তৈরি করো, সেখানে মানে তোমাদের এই সোশ্যাল ওয়ার্কারের বিষয়টাতে কোথাও না কোথাও একটু হলেও কিন্তু আঘাত আনতে পারে। আর একটা কথা বলছি, আমি শাহরুখ ভাইকে এই কথাটা একটু বলতে চাই যে শাহরুখ ভাই কালকের ভিডিওতে বলেছে যে টাইটেল থাম্বনেলে অনেকে অনেক রকম দিচ্ছে, তো আমি শাহরুখ ভাইকে একটা কথা বলতে চাই যে আমি তো কখনো এই ধরনের কিছু দিই না, আমি জানি আমি কখনোই দিই না, বাট কখনো যদি দেওয়া হয় সেটাও আমি বলবো যে দেখো প্রত্যেকটা মানুষই কিন্তু নিজের ভিডিওতে একটু ভিডিওটা বেশ কি বলবো চমকদার হওয়ার জন্য এমন কিছু লেখে যার জন্য কিন্তু ভিউয়ার্সরা সেই ভিডিওটায় আসে, ভিডিওটা মানুষের কাছে পৌঁছায়। তো সেরকম যদি কখনো কোনো জায়গায় মনে হয় যে এই জায়গাটা লিখেছে বলে প্রবলেম, কোনো রকম কোনো দ্বিধাবোধ না করে কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবে, সঙ্গে সঙ্গে সেটাকে চেঞ্জ করে দেবো। যদিও চেষ্টা করবো এমন কিছু লিখবো না যাতে তোমাদের কোনো সময় কোনো দিক থেকে প্রবলেম হয়, কিন্তু যদিও মনে হয় যে না এই জায়গাটায় দিদিভাই হয়তো এটা লিখে আমার ইমেজ ডাউন করতে চাইছে, তো সেটা একটা কমেন্ট করো, কিছুক্ষণের মধ্যেই সেটাকে আমি ঠিক করে নেবো, পরবর্তী ভিডিওতে কিন্তু বলেও দেবো। তো এই যে একটা গোটা ঘটনা তোমাদের সামনে বললাম, সত্যি কথা বলতে ভিডিওটা করতে এত আনন্দ লাগছিল। এর মাঝখানেও আরও একটা আমি কথা বলতে চাইছি, সেটা হচ্ছে এমজিদা। দেখো এমজিদা ফিরেছে শুনেছি শাহরুখ ভাইয়ের ভিডিও থেকেই, এমজিদা আমাদেরকে সমস্ত কিছুর আপডেটও দেবে। তবুও আমি বলবো যে যেহেতু তোমরা একসাথে হয়ে গেছো, তোমাদের মনোমালিন্য যেই বিষয় নিয়ে হয়ে থাকুক না কেন সেগুলো আশা রাখবো তোমরা ভিডিওর মাধ্যমে আর তুলে ধরবে না। তোমরা এটাই বলবে যে আমাদের মধ্যে যা হয়েছিল মিটে গেছে, আমরা সেই সমস্ত পুরানো কথা টানতে চাইছি না বা তুলতেও চাইছি না। তো সেক্ষেত্রে যেই বিষয় নিয়ে প্রবলেম হয়ে থাকুক না কেন, যদি সত্যি এমজিদার ওই বিষয়টাকে নিয়ে প্রবলেম হয়ে থাকে, তাহলে আমি বলবো সেটাকেও মিটিয়ে নিয়ে তোমরা সবাই মিলে এমজিদার সাথে যাবে, দেখা করবে, সেখানে গিয়ে এমজিদার আপডেট আমাদেরকে দেবে, ভিডিও দেবে। তাহলে কি হবে, এমজিদা কিন্তু বেশ কয়েকদিন তোমার নিজের ওটির জন্য ভিডিও দিতে পারেনি, তারপর একটু সুস্থ যখন হয়েছে তারপর দু একটা ভিডিও দিয়েছে, তারপর কিন্তু আবারও তার একটা জীবনে খারাপ সময় নেমে এসছে। তার মানে তার আইডি কিন্তু প্রচণ্ড রিচ ডাউন হয়ে গেছে। তো সেখান থেকে আমি বলবো তোমরা এমজিদার পাশে একটু থেকো, তোমরা এমজিদার আপডেটটা একটু দিও, বা তোমরা তার সাথে দেখা করতে যাচ্ছ, সে যেহেতু বাড়িতে চলে এসছে, এইগুলোর আপডেট দিও। তোমাদের পুরো বন্ধু গ্রুপটা একে অপরের পাশে না থাকলে তাহলে যেমন কেমন কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে, কারণ তোমাদের প্রত্যেককে একসাথে দেখেছি। ওই যে বিশেষত মানে এই যে নিজেদের জন্য সমস্ত জমানো পুঁজি দিয়ে তোমরা এমজিদাকে সুস্থ করে বাড়ি নিয়ে এসেছিলে, সেখানে তার পরিবারও কিন্তু তার পাশে ছিল না। তো এটা একটা বিশাল বড় গুরুদায়িত্ব পালন করেছো। তো সেইখান থেকে এতটুকুনি আশা তো করতেই পারি যে এমজিদা যেহেতু বাড়ি চলে এসছে, সেখানে তোমরা গিয়ে একসাথে একটা ভিডিও করবে, প্লাস সে কেমন আছে না আছে সেটা আমরা দেখতে পাবো, কারণ সে হয়তো এখন একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, কারণ তার উপর একের পর এক একের পর ঝড় যাচ্ছে। তো সেক্ষেত্রে সে হয়তো ভিডিও করতে পারছে না, তবু তোমরা চেষ্টা করো এমজিদাকে আবারও এই সোশ্যাল মিডিয়ার মধ্যে তুলে নিয়ে আসার বা তার ভিডিও প্রতিদিন কন্টিনিউ করার। কারণ মানুষের মনোবল যখন ভেঙে যায় বা মনোবল যখন হারিয়ে যায়, সমস্ত দিকেই কিন্তু অন্ধকার বলে মনে হয়। তো আমি স্পেশাল thanks জানাবো আমাদের শাহরুখ ভাইকে, যে কোথাও না কোথাও আজকে হয়তো সবাই বুঝতে পারবে যে না, শাহরুখ ভাই মাঝখানে কারোর সাথে কোনো রকম কোনো কিছু চিটিং করতে চায়নি বা কারোর মধ্যে কারোর দ্বন্দ্ব লাগাতে চায়নি, সে চেয়েছিল মিল করতে। হয়তো তার বলা কথা বা হয়তো তার বোঝানোর ধরনটা একটু অন্যরকম ছিল, যেহেতু প্রথম প্রথম ভিডিও করছে সেই কারণে হয়তো মানুষ একটু ভুল বুঝেছিল, বাট হয়তো কালকে Rohan ভাই তামিম ভাইয়ের ভিডিও এলে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো এরপর চলে আসি Rohan ভাইয়ের একটু কথা বলবো, তারপরে ভিডিওটা এন্ড করে দেবো। সেটা হচ্ছে Rohan ভাই, আমাদের রানিমার সমস্ত সরি সোনামার সমস্ত প্রবলেম মিটে গেছে। তোমাদের নিজেদের মধ্যে যে পারিবারিক এক পারিবারিক বলাটা ভুল, আর পারিবার পারিবারিক বলাটাও ভুল না, কারণ তোমাদের ওই বন্ধু গ্রুপ গ্রুপটা তো একটা পরিবারই ধরতে গেলে। তো সেখান থেকে সমস্ত কিছু তোমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চাই সোনামাকে নিয়ে ডেলি অন্তত তুমি ভিডিও দাও। হ্যাঁ, তুমি তোমার সোশ্যাল ওয়ার্কারের কাজ নিয়ে ভিডিও দেবে যেরকমটা ঠিক কালকে করেছো, কিন্তু আমাদের সোনামাকে নিয়েও কিন্তু আমাদের একটা করে অন্তত ডেলি না হলেও একদিন অন্তর ভিডিও দাও, কারণ সোনামার ভিডিও দেখার জন্য আমার আমাদের মতো প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু তোমার আইডির দিকে পথ চেয়ে বসে থাকি। এবং সেখানে রানিমার ভিডিও আমরা প্রতিনিয়ত পাচ্ছি, তারপরে তোমার তামিমের ভিডিও পাচ্ছি, হ্যাঁ অঙ্কুশের ভিডিও পায় না যেহেতু তুষার ভিডিও দেয় না। এবং তুষারের বিষয়টাও আমরা একটু জানতে চাইছি যে তুষারের সাথে কি হয়েছে, মানে এই সমস্ত কিছুর মধ্যে তুষার কি একদমই ছিটকে গেছে তো তোমাদের গ্রুপ থেকে? কারণ যদিও বা এদিকে তামিম তামিম আর রোহানের নিজস্ব কিছু ভিডিও দেখতে পাচ্ছি, বাট তুষারের আইডিতে কোনো ভিডিওই তো আসছে না, তাহলে সে কি ভিডিও করা ছেড়ে দিল? না, বিষয়টা যেহেতু তোমরা পুরো একটা গ্রুপ, তো একজন মিশ গেলেই মনে হয় যেন গ্রুপটার মধ্যে কিছু একটা নেই, কিছু একটা নেই। তো সেক্ষেত্রে জাস্ট জিনিসগুলো জানতে চাইছি। তো এতটুকুনি জানাবার ছিল। আশা করছি তোমাদেরকে দারুণ একটা গুড নিউজ দিতে পারলাম যে সমস্ত দ্বন্দ্ব মিটে গেছে। কালকে রাত এগারোটার সময়, মানে আগের দিন, আমার এই ভিডিওটা এখন যাবে, আগের দিন রাত এগারোটায় নিজেদের মধ্যে সমস্ত কিছু যত রকম প্রবলেম, ঝগড়া, অশান্তি সমস্ত কিছু মিটে গিয়ে এক হয়েছে এবং সেই ভিডিও আমরা খুব শীঘ্রই দেখতে চাই, মানে দেখতে পাবো। কার আইডিতে, প্রত্যেকটা আইডিতেই হয়তো আসবে। তো স্পেশাল thanks আমি আমাদের Saruk ভাইকে জানাতে চাইছি। এটা দেখে আরও খুশি হলাম যে যেই মানুষগুলো তোমাকে নিয়ে কোথাও না কোথাও ভুল ভেবেছিল তারা আজকে সমস্তটা বুঝতে পেরে যাবে না তোমাকে নিয়ে যেই মানুষটা যেই ভুল মানে ধারণা এনেছিল সেটা সম্পূর্ণ ভুল। আর লিসান ভাইয়ের তো কোনো কথাই হয় না, সে যথেষ্ট বুদ্ধিমান। আর তামিম ভাই আর রোহান ভাই কালকের ভিডিওর জন্য ওয়েট করছি আর মিস করছি সোনামাকে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকের যে ভিডিও আশা রাখবো সেই ভিডিওর মধ্যে এমন কিছু তোমরা কথা বলবে না যার থেকে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করার মতো কোনো রকম কোনো সুযোগ কেউ পায়। তো যাই হোক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো টাটা।